এই তো শিয়ালের বাচ্চাটা ফাঁদে পড়েছে। এবার এই শিয়ালের বাচ্চার লোভ দেখিয়ে আমি ওই হরিণটিকে শিকার করব। হা হা হা, হা হা হা।
কোনো এক জঙ্গলে একটি হরিণ ও একটি শিয়াল বাস করত। তারা খুব ভালো বন্ধু ছিল।
হরিণ বন্ধু, আজকে সকালটা কত সুন্দর, তাই না? চলো আজকে তোমাকে আমি নতুন জায়গায় নিয়ে যাব।
নতুন জায়গায় নিয়ে যাবে? কিন্তু এখানেই তো অনেক সুন্দর সুন্দর আর নরম নরম ঘাস আছে।
হরিণ বন্ধু, তুমি কি আমার সাথে নতুন জায়গায় যেতে ভয় পাচ্ছ?
আরে না না, তেমনটা নয়। তুমি আমার সবচেয়ে কাছের বন্ধু, আমি তোমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করি। ঠিক আছে, চলো তবে, কোথায় যাবে? এইভাবে শিয়ালটি হরিণটিকে নিয়ে যেতে থাকলো। অন্যদিকে একটি শিকারীও শিকারের সন্ধানে সেই জঙ্গলেই আসছিল।
না, আজকে তো আমার ভাগ্যটা খুবই খারাপ, কোথাও একটু শিকার দেখতে পেলাম না। ওদিক থেকে কিসের জন্য একটা আওয়াজ ভেসে আসছে, একটু গিয়ে দেখি তো।
বাহ বন্ধু, তুমি তো সত্যিই খুব সুন্দর জায়গায় আমাকে নিয়ে এসেছো। কি মিষ্টি মিষ্টি সুস্বাদু ঘাস।
আরে কি সুন্দর নাদুস নদুস হরিণ, কিন্তু এ কি, হরিণের সাথে একটি শিয়ালও আছে। মনে হচ্ছে শিয়ালটা এই হরিণটার বন্ধু। আমাকে আগে এই শিয়ালটাকে ফাঁদে ফেলতে হবে, তারপর আমি হরিণটিকে ধরতে পারবো।
আমি তো তোমায় আগেই বলেছিলাম, আমার ওপর বিশ্বাস রাখো, আমি তোমাকে নতুন জায়গায় নিয়ে যাব। দেখো এখানে কত সুন্দর সুন্দর ঘাস, তুমি এখানে ঘাস খাও, আমি একটু গিয়ে বিশ্রাম করি।
এই বলে শিয়ালটি সেখান থেকে চলে যায়। শিয়ালটি বিশ্রাম করতে যেতেই শিকারির পাতা জালে আটকে যায়।
হরিণ বন্ধু, হরিণ বন্ধু, কোথায় আছো? আমি জালে আটকে গেছি।
এটা তো শিয়াল বন্ধুর আওয়াজ, ওদিক থেকে আসছে। কি হয়েছে শিয়াল বন্ধু, তুমি কিভাবে জালে আটকে গেলে?
মনে হয় শিকারির পাতা ফাঁদ, তুমি এখান থেকে চলে যাও। শোনো হরিণ বন্ধু, আমার মনে হয় শিকারিটি এখানেই আসছে, তুমি এখান থেকে চলে যাও, তা না হলে শিকারিটি তোমায় মেরে ফেলবে।
না না বন্ধু, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না।
শোনো শিকারি ভাই, যেমনটা কথা হয়েছিল, আমি তোমাকে হরিণ এনে দেব আর তুমি আমাকে অর্ধেক মাংস খেতে দেবে।
হা হা হা, হা হা হা। ওরে চালাক শিয়াল, আমি জানি তোকে ছেড়ে দিলে তুই আমাকেও মেরে ফেলবি, তাই আমি তোকে ছাড়বো না।
না না শিকারি ভাই, অমন কথা বলো না, আমি কথা দিচ্ছি, তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
আমি ওই হরিণটার মতো বোকা না যে তোর কথা আমি বিশ্বাস করব। আমি জানি তুই সুযোগ পেলে আমাকেও মেরে ফেলবি, তাই আমি তোকে মেরে ফেলবো।
এরপরে শিকারিটি শিয়ালটিকে মেরে ফেলে। যেমন কর্ম তেমন ফল।